Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের ভূগোলের তৃতীয় অধ্যায় তুমি কোথায় আছো এই চ্যাপ্টারটার প্রশ্নোত্তরের ক্লাস শেয়ার করব। এর আগে অলরেডি কিন্তু আমি বাকি যে তোমাদের ফার্স্ট সেকেন্ড চ্যাপ্টারগুলো ছিল সেগুলোর কিন্তু প্রশ্নোত্তরের ক্লাস এবং ডিসকাশনের ক্লাস অলরেডি শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আর আজকের ক্লাসের থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে এই ক্লাসের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু সেটা কিভাবে পাবে সেটা আমি এখন বলবো না, সেটা কিন্তু আমি পরে বলবো। আগে আমরা ক্লাসটা শুরু করব। তো চলো বেশি দেরি করবো না, ক্লাসটা শুরু করা যাক। প্রথমে রয়েছে, পৃথিবীর কোথায় দাঁড়ালে তোমার সব দিকই দক্ষিণ দিক হবে? উত্তর, উত্তর মেরু, উত্তর মেরু বিন্দুতে দাঁড়ালে। নেক্সট প্রশ্ন, গ্লোব কি? পৃথিবীর একটি ছোট মডেল হলো গ্লোব। যদি প্রশ্নটা তোমাদের পরীক্ষায় 1 মার্কসে আসে তখন কিন্তু তোমরা শুধু ফার্স্ট লাইনটুকু লিখলেই হবে, বাট এটা যদি একটু 2 মার্কসের প্রশ্ন আসে তখন কিন্তু তোমাদের পুরোটা লিখতে হবে। তারপরে কি রয়েছে, গ্লোব শব্দটির উৎপত্তি হচ্ছে ল্যাটিন শব্দ গ্লোবাস থেকে, যার অর্থ হলো গোলাকার বস্তু। গ্লোব থেকে আমরা সমগ্র পৃথিবী তথা জলভাগের ও স্থলভাগের ধারণা পাই। নেক্সট প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? পৃথিবীর উত্তর মেরুবিন্দু থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত পৃথিবী পৃষ্ঠের উপর কল্পিত রেখা হলো দ্রাঘিমা রেখা বা দেশান্তর রেখা। এই রেখাগুলি অর্ধবৃত্তাকার, এগুলি 1 ডিগ্রি অন্তর অন্তর টানা হয়। দ্রাঘিমা রেখাগুলি অক্ষরেখাকে উলম্বভাবে ছেদ করে, অর্থাৎ 90 ডিগ্রি করে ছেদ করে। পরীক্ষায় যদি 1 মার্কসের প্রশ্ন আসে দ্রাঘিমা রেখা কাকে বলে, তখন শুধু কাকে বলে টুকুই লিখতে পারো, বাট 2 মার্কসের প্রশ্ন বা যদি আসে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলো কী কী, বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু এখান থেকে এই যে লাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু এক একটা সেন্টেন্স এক একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়বে। আর এখান থেকে আরও একটা শর্ট কোশ্চেন তোমরা মনে রাখবে যে দ্রাঘিমা রেখার অপর নাম কিন্তু দেশান্তর রেখা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর, পৃথিবীর মাঝখান দিয়ে অর্থাৎ কেন্দ্র দিয়ে চলে যাওয়া সুমেরু ও কুমেরু সংযোজক রেখাংশ হল পৃথিবীর অক্ষ। এটি একটি কাল্পনিক রেখা, এই রেখাকে কেন্দ্র করে পৃথিবী আবর্তন করে। নেক্সট প্রশ্ন, কোথা থেকে দ্রাঘিমা রেখার গণনা শুরু করা হয়? প্রতিটি দ্রাঘিমা রেখা একই দৈর্ঘ্যের এবং প্রত্যেকটাই অর্ধবৃত্ত, তাই ঠিক করা হয় একটি নির্দিষ্ট দ্রাঘিমা রেখা থাকবে যেখান থেকে অন্য দ্রাঘিমা রেখাগুলোর মান গোনা শুরু হবে। সেই অনুযায়ী 1884 সালে আন্তর্জাতিক আলোচনা সভায় স্থির করা হয় লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের ওপর দিয়ে যে দ্রাঘিমা রেখা চলে গেছে ধরা হয় সেটি হবে মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা, এর মান হবে 0 ডিগ্রি। তাহলে এখান থেকে কিন্তু আমরা আরও একটা প্রশ্ন, ছোট প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে দ্রাঘিমা রেখার অপর নাম কি? দ্রাঘিমা রেখাকে কিন্তু মূল মধ্যরেখাও বলা হয়। এই প্রশ্নগুলো আজকে আমি তোমাদের বোঝাচ্ছি না, কারণ বোঝানোর ক্লাসটি আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু সেই ক্লাসটা দেখে নিতে পারো।
নেক্সট রয়েছে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে আছে? 66.5 ডিগ্রি কোণে হেলে আছে। নেক্সট, পৃথিবীতে মোট কতগুলি অক্ষরেখা আছে ও মোট কতগুলি দ্রাঘিমা রেখা আছে? মোট 179টি অক্ষরেখা আছে ও 360টি দ্রাঘিমা রেখা আছে। পরের প্রশ্ন, সুমেরু ও কুমেরু বলতে কি বোঝো? পৃথিবীর অক্ষের দুই প্রান্তকে মেরু বলে, অর্থাৎ উত্তর মেরুকে সুমেরু এবং দক্ষিণ মেরুকে কুমেরু বলা হয়। এই দুই মেরুতে পর্যায়ক্রমিকভাবে একটানা 6 মাস দিন ও 6 মাস রাত চলে। উত্তর ও দক্ষিণ গোলার্ধ কাকে বলে? পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে যে রেখা কল্পনা করা হয়েছে তাকে নিরক্ষরেখা বা বিষুবরেখা বলে। এই নিরক্ষরেখার উত্তরের অংশ উত্তর গোলার্ধ এবং দক্ষিণের অংশ দক্ষিণ গোলার্ধ নামে পরিচিত। পরের প্রশ্ন, কোন আলোচনায় মূলমধ্য রেখাকে স্বীকৃতি দেওয়া হয়? 1884 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক আলোচনা সভায় মূলমধ্য রেখাকে স্বীকৃতি দেওয়া হয়। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কোন গুরুত্বপূর্ণ রেখা বিস্তৃত? কর্কটক্রান্তি রেখা 23.5 ডিগ্রি উত্তরে, যেটার মান হচ্ছে কত? 23.5 ডিগ্রি উত্তর, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এটা কিন্তু ছোট প্রশ্ন হিসাবে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, পৃথিবীর উপর আমরা কোথায় আছি বা কোনো জায়গার দিক কিভাবে বলা যেতে পারে? সমতল পৃষ্ঠে কোনো জায়গার অবস্থান বা দিক বলে দেওয়া যতটা সহজ হয়, সেভাবে যার কোনো ধার, কোনো উপর নিচ বলে কিছু থাকে না, সেই গোলাকার বস্তুর মাঝে নিজের অবস্থান বলা ততটা সহজ নয়। তাই পৃথিবীর কোনো জায়গার অবস্থান ঠিক করতে পৃথিবীর ওপর কতগুলি কাল্পনিক নির্দিষ্ট বিন্দু ও রেখা কল্পনা করা হয়েছে, এগুলির সাহায্যে আমরা অবস্থান নির্ণয় করি। নেক্সট হচ্ছে কক্ষতল কাকে বলে? উত্তর, পৃথিবীর যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে কক্ষপথ বলে। এই কক্ষপথটি যে তলে অবস্থান করে তাকে কক্ষতল বলে। পৃথিবীর অক্ষ এই কক্ষতলের সঙ্গে সর্বদা 66.5 ডিগ্রি কোণে হেলে অবস্থান করে। আবার পৃথিবীর নিরক্ষীয় তল এই কক্ষতলের সঙ্গে 23.5 ডিগ্রি কোণে হেলে থাকে। নেক্সট প্রশ্ন হচ্ছে পৃথিবীর কোন অংশকে পশ্চিম গোলার্ধ বলে? 0 ডিগ্রি থেকে পশ্চিমে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা পর্যন্ত অংশকে পশ্চিম গোলার্ধ বলে। এত অবধি যারা ক্লাসটা দেখলে আমি আশা করবো তাদের ক্লাসটা ভালো লাগছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, আর ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন রয়েছে গ্রিড কাকে বলে? পৃথিবীর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলি পরস্পর ছেদ করে যে জালকাকার পৃথিবী গঠন করে তাকে ভূজালক বা গ্রিড বলা হয়। এর দ্বারা ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান সহজে নির্ণয় করা যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে একটি গ্লোবকে লক্ষ্য করলে কি দেখা যাবে? একটি গ্লোবকে লক্ষ্য করলে দেখা যাবে নিরক্ষরেখা বা বিষুবরেখার সমান্তরালে পৃথিবী পূর্ব পশ্চিমে বেশ কিছু বৃত্ত আঁকা আছে। এই উত্তর ও দক্ষিণে অঙ্কিত রেখাগুলি হলো অক্ষরেখা। নিরক্ষরেখার মান 0 ডিগ্রি, এর দৈর্ঘ্য সবচেয়ে বড়। অক্ষরেখাগুলির ওই উত্তরে ও দক্ষিণে ক্রমশ ছোট হতে শুরু করে। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মান 90 ডিগ্রি উত্তর ও 90 ডিগ্রি দক্ষিণ। নেক্সট হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা কোন শহরের ওপর দিয়ে টানা হয়েছে? উত্তর লন্ডনের গ্রিনিচ শহর থেকে। ছোট প্রশ্ন হিসাবে কিন্তু এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। অক্ষরেখা কাকে বলে? পৃথিবী পৃষ্ঠের উপর কল্পিত পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাগুলি অক্ষরেখা নামে পরিচিত। এই রেখাগুলি পরস্পর পরস্পরের সমান্তরাল। পৃথিবী পৃষ্ঠে মোট এক অক্ষরেখা 181টি হলেও দুটি মেরুবিন্দু বাদ দিয়ে মোট অক্ষরেখার সংখ্যা 179টি। নেক্সট প্রশ্ন, নিরক্ষরেখাকে বিষুব রেখা বলা হয় কেন? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টারের। বিষুব শব্দটির অর্থ হলো সমান। নিরক্ষরেখা পৃথিবীর মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে প্রসারিত একটি রেখা। পৃথিবীর নিজ মেরুদণ্ডে 66.5 ডিগ্রি কোণ থেকে পশ্চিম থেকে পূর্ব আবর্তন করলেও সূর্যকিরণ নিরক্ষরেখায় সর্বদা লম্বভাবে পড়ে। এর ফলে নিরক্ষরেখায় সবসময় দিন রাতের ব্যবধান সমান হয়ে থাকে, তাই নিরক্ষরেখাকে বিষুবরেখা বলে। পরের প্রশ্ন, অক্ষাংশ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে। এটাও কিন্তু একটা ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে অক্ষরেখাকে সমাক্ষরেখা বলা হয় কেন? অক্ষরেখা থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে কোণ তৈরি হয় তাকে অক্ষাংশ বলে। যে কোনো একটি অক্ষরেখার যেখান থেকে মাপা হোক না কেন অক্ষাংশ সমান হয়, তাই অক্ষরেখাকে সমাক্ষরেখা বলা হয়। নেক্সট, পূর্ব ও পশ্চিম গোলার্ধ কাকে বলে? পৃথিবীর মাঝ বরাবর উত্তর দক্ষিণে যে রেখা কল্পনা করা হয়েছে তাকে বলা হয় মূলমধ্য রেখা। এই রেখার বিপরীতে আছে 180 ডিগ্রি আন্তর্জাতিক তারিখ রেখা। এই দুটি রেখা মিলিত হয়ে পৃথিবীকে দুটি অংশে ভাগ করেছে। মূলমধ্য রেখার পূর্ব দিকের অংশ পূর্ব গোলার্ধ এবং পশ্চিম দিকের অংশ পশ্চিম গোলার্ধ নামে পরিচিত। পরের প্রশ্ন হচ্ছে উত্তর গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধে কমপক্ষে 5টি করে দেশের নাম লেখো। উত্তর গোলার্ধের 5টি দেশের নাম হলো কি? ইংল্যান্ড, ভারত, চীন, জাপান, গ্রিনল্যান্ড। আর দক্ষিণ গোলার্ধের 5টি দেশের নাম হলো নাইজেরিয়া, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, নিউজিল্যান্ড আর ফিজি। নেক্সট, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার কারণ অক্ষরেখাগুলির মধ্যে নিরক্ষরেখা সবথেকে বড়। নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করেছে আর পৃথিবীর কেন্দ্র এবং নিরক্ষরেখার কেন্দ্র একই। নেক্সট প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়? উত্তর ধ্রুব তারার সাহায্যে। এবং নেক্সট প্রশ্ন হচ্ছে কোন অক্ষরেখাটি সবচেয়ে বড়? অক্ষরেখাদের মধ্যে সবচেয়ে বড় অক্ষরেখাটি হলো নিরক্ষরেখা, তাই অন্য অক্ষরেখাগুলির হিসেব এই নিরক্ষরেখার থেকেই করা হয়। আজকে আমি তোমাদের সাথে মোট অনেকগুলোই প্রশ্ন শেয়ার করলাম। যে যে প্রশ্নগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টারের সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এর বাইরে কিন্তু এই চ্যাপ্টার থেকে তেমন আর কোনো প্রশ্ন হয় না। তাই তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই একটু লাইক করো, আর তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, চ্যানেলটাতে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই ক্লাসের নোটসের পিডিএফটা তোমাদের যদি পেতে চাও তাহলে তোমরা কিন্তু এই যে মেল আইডিটা দেখতে পাচ্ছ studyandcraftwithpuja@gmail.com, এখানে তোমাদের গার্জিয়ানের হেল্প নিয়ে মেল করতে পারো। আর সাবজেক্টে যেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেটা তোমাদের লিখতে হবে এবং কম্পোজ মেলে তোমরা যদি চাও তোমাদের নামটা লিখে দিতে পারো। তাহলেই কিন্তু তোমরা এই পিডিএফটা খুব সহজেই পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.